এক সময় মানুষের গুম বাংত পাখির ডাকে মলিবাজার শহরের চমুনা চত্বরে বৈদ্যুতিক কুটির তারে বসবাস পাখির মলিবাজার শহরের ব্যস্ততম চমুনা চত্বরে প্রতিদিন সন্ধ্যায় দেখা মিলে এক অন্যরকম দৃশ্য বৈদ্যুতিক কুটি আর তার এখন হয়ে উঠেছে হাজারো চরৈ পাখির নতুন বাসা সন্ধ্যা নামলেই শুরু হয় ওদের আগমন যাকে যাকে পাখি উড়ে এসে বসে তারে কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে উঠে পুরো এলাকা পথচারীরা থেমে যাচ্ছেন কেউবা ছবি তুলছেন কেউবা তাকিয়ে আছেন ক্লান্ত দিন শেষে গরমুখী মানুষরা এক মুহূর্তের জন্য থেমে যাচ্ছেন চোখ আটকে যাচ্ছে সেই বিদ্যুতের কুটির দিকে পাখিগুলো দেখে অনেক ভালো লাগতেছে কারণ হচ্ছে গিয়ে এখানে শহুরে একটা ভাবের মধ্যে গাড়ির হর্ন অথবা দোকানপাটের মধ্যখানে আসলে এই যে মানে প্রাকৃতিক একটা বিষয় এখানে আসলে এক্সিস্ট করতেছে তো আসলে এটা মানে মিলেমিশে ওভারঅল জিনিসটা অনেক ভালো লাগতেছে এখানে অনেকগুলো চড়ুই পাখি আর কি শুধু শিশু নয় বড়রাও মোহিনীত হচ্ছেন এই দৃশ্যে চমনা চত্বরে যেন হয়ে উঠেছে এক জীবন্ত পাখির অবায় অরণ্য গত তিন থেকে চার মাস ধরে প্রতিদিন নিয়মিত করে আসেন চরই পাখির দল প্রতিটি গ্রামে ছিল সনবাসের গড় আর এই সনবাসের চরই পাখি বাসাবাত এখন আর এগুলো চোখে পড়ে না কালের পরিবর্তে বদলে গেছে দৃশ্যপট ইটপাতরের নগরে বিদ্যুতের তারে বসবাস করে চরই পাখি করতেছে ওরা ইলেকট্রিসিটির তারের উপরে বসে স্পেশালি সন্ধ্যাবেলা আর কি খুবই ভালো লাগে আসলে যারাই এর নিচ দিয়ে যাচ্ছে সবাই এদিকে একটু মানে এবং সৌন্দর্য উপভোগ করছে পাখিগুলো এটা শুধু প্রকৃতির একটি সৌন্দর্য নয় মানুষের সাথে পাখির এক চুপচাপ বন্ধন এই চড়ই পাখিগুলো মলিবাজার শহরের বিভিন্ন তারের বাসিন্দা